সর্ব অবস্থায় সকল জ্ঞানের পরিপূর্ণ অধিকারী হলেন একমাত্র আল্লাহ। এখন আমরা যে সাধারণ মানুষ, মানুষে তো মানুষের যা দেখে, যা বুঝে, তাছাড়া কোনো কিছু বুঝানো কঠিন হয়। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ গুণের উল্লেখ করে বললেন সূরা হাশরের মধ্যে, أعوذ بالله من الشيطان الرجيم. هو الله الذي لا إله إلا هو. তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো মাবুদ নেই, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি ব্যতীত কোনো এলাহ নেই, তিনি ব্যতীত কোনো মালিক নেই। لا إله إلا هو عالم الغيب والشهادة। যিনি দৃশ্য অদৃশ্য সব কিছুর পরিজ্ঞাত, যে সত্তা আল্লাহ, ওই মহান সত্তা, যিনি চাক্ষুষ এবং আড়ালে, দৃষ্টির সম্মুখে এবং দৃষ্টির আড়ালে, দৃশ্য অদৃশ্য সব কিছুর একমাত্র জ্ঞানী হলেন আল্লাহ। هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة। আল্লাহর ইলিমটা এমন ব্যাপক, এমন গভীর, এমন পাওয়ারফুল, যে পাওয়ারফুল আড়ালেও দেখেন, প্রকাশ্যেও দেখেন, দূরেও দেখেন, কাছেও দেখেন, অতীতেও দেখেন, ভবিষ্যতেও দেখেন, বর্তমানেও দেখেন, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। আল্লাহর জানার সাথে কোনো সময়ের সাথে আপেক্ষিক নয়, অকালীন অনন্তকালীন আল্লাহর ইলিম। সূরা আনআমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষে বুঝার জন্য, وعنده مفاتح الغيب لا يعلمها إلا هو। আর রব্বুল আলামিনের কাছে গাইবের সমস্ত ভান্ডার রয়েছে, রব্বুল আলামিনের কাছে গাইবের সমস্ত চাবিকাঠি রয়েছে। وعنده مفاتح الغيب لا يعلمها إلا هو ويعلم ما في البر والبحر ويعلم ما في البر والبحر وما تسقط من ورقة إلا يعلمها।
মানুষের জ্ঞান প্রযুক্তি লাগানোর পরেও দুনিয়ার সারা দুনিয়ায় কি আছে কি না আছে মানুষের জ্ঞান আয়ত্ত করতে পারে না। না পারবে? পারবে? আল্লাহ বলেন, ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি। আল্লাহ সাগরে কি আছে তাও জানেন, সমুদ্র সৈকতে কি আছে তাও জানেন, এবং পাহাড় পর্বত নদী নালায় কি আছে তাও জানেন। ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। আর এমন কোন গাছ থেকে একটি পাতাও ঝরে না আল্লাহর জ্ঞান ব্যতীত। অর্থাৎ পৃথিবীতে যত গাছপালা তরুলতা তোমাদের দৃষ্টিগোচর হয়, সবগুলোতে একটি পাতা যখন শুকিয়ে যায় তখনও আল্লাহ তা জানেন, তার ইলমের বাহিরে নয়। যখন গাছ থেকে ঝরে মাটিতে পড়ে যায় তখনও আল্লাহ তা জানেন, আল্লাহর ইলমের বাহিরে নয়। ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ। আর পৃথিবীতে যত মানুষ যত শস্য দানা মাটির অন্তর্ভুক্ত করে তাও আল্লাহ জানেন। মানুষ অনেক কিছু বপন করে না, বরং আল্লাহর কুদরতে অনেক গাছপালার জন্ম হয়। যখন এই বীজটা মাটির নিচে চলে যায় তখনও আল্লাহ পাক রব্বুল আলামিন তা জানেন। ওই গাছের কোনো মালিকও নেই, ওই গাছের রোপণ করার চারার কোনো মালিকও নেই। তবুও রব্বুল আলামিন কোন ধরনের মানুষের সেবা এবং শুশ্রূষা, মানুষের কর্ম ছাড়া অটোমেটিক আল্লাহর কুদরতে গাছ থেকে একটা বিচি পড়ে গেলে মাটির ভিতরে যখন চলে যায়, তখন ওই বিচিটার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইলমের মাধ্যমে এমন জীবন সঞ্চার করে দেন যে ওইটা মাটির ভিতর থেকেও পরিপূর্ণ একটা গাছের চারা হয়ে দুনিয়ার জগতে বের হয়ে যায়। ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। জমিনের মধ্যে যা কিছু শুষ্ক দেখতে পাও, শুকনা দেখতে পাও, এবং যা সিক্ত আর্দ্র দেখতে পাও, ভিজা পাও, ওইগুলা মানুষের জ্ঞান এবং ওইগুলা মানুষের হিসাবের মধ্যে নয়। কিন্তু রব্বুল আলামিন বলেন, যত শুকনো বস্তু, যত সিক্ত বস্তু, সবগুলা রব্বুল আলামিন এমন একটা কিতাব লিপিবদ্ধ করে রেখেছেন, ফি কিতাবিম মুবিন।
অপরিবর্তনশীল এক কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। সুবহানাল্লাহ। আমরা মনে করি অনেক কিছুর হিসাব নাই। আল্লাহ বলেন, একটা গাছের শুকনো পাতারও হিসাব আল্লাহর সেই কিতাবের মধ্যে রয়েছে। একটা বীজ যেখানে বপন করা হয়, তার হিসাবও আল্লাহর কিতাবে রয়েছে। একটা মানুষ যেখানে কোনো মানুষের আশ্রয় নেই, সেবাহীন অবস্থায় পড়ে আছে, তার হিসাবও রব্বুল আলামিনের কাছে রয়েছে। إلا في كتاب مبين। বুঝলাম আল্লাহর কাছে সবকিছুর জ্ঞান আছে, কিন্তু আমরা মনে করি অনেক কিছুকে লালন পালন করা হয় প্রকৃতির তালে তালে। তার জবাব দিয়ে আল্লাহ বলেন, وما من دابة في الأرض إلا على الله رزقها ويعلم مستقرها ومستودعها كل في كتاب مبين। পৃথিবীতে বিচরণশীল যত প্রাণী আছে, পৃথিবীতে চলাফেরা যারাই করে, চাই পিপীলিকা থেকে আরো ছোট যে সমস্ত জন্তু তোমরা সাধারণ চোখ দিয়েও দেখতে পাও না, দূরবীনের সাহায্যে দেখতে পাও, তার মধ্যেও রব্বুল আলামিন একটা পা, একটা চোখ, একটা হাত, একটা চলন ক্ষমতা দিয়ে রেখেছেন। ওইটার একটা পেটও দান করেছেন, ওইটার একটা রিজেকেরও ব্যবস্থা করেছেন। রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে বিচরণশীল এমন কোন প্রাণী নেই যার রিজেকের দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করেন নাই। وما من دابة في الأرض إلا على الله رزقها ويعلم مستقرها ومستودعها। এবং তার স্থিতি কোন জায়গাতে হবে এবং সাময়িক অবস্থান কোন জায়গাতে হবে, তাও আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। এই দুইটা শব্দের সামান্য ব্যাখ্যা জানতে হবে। মুফাসসিরিনে কেরাম বলেন, মুস্তাকার স্থায়ী বাসস্থান, মুস্তাউদা সাময়িক বাসস্থান। মানুষের কয়েক অবস্থার মধ্য থেকে দুইটা অবস্থা আল্লাহ তুলে ধরলেন। একটা হলো সাময়িক বাসস্থান মানুষের মায়ের পেট, আর স্থায়ী বাসস্থান হলো দুনিয়ার বাসস্থান। আল্লাহ বললেন, মায়ের পেটে কোন অবস্থায় কে কি ভাবে থাকে তাও আল্লাহ জানেন, এবং দুনিয়াতে চলে আসার পরে স্থায়ী বসবাসের ঠিকানায় কিভাবে থাকে তাও আল্লাহ জানেন। ويعلم مستقرها ومستودعها كل في كتاب مبين। সবগুলো আল্লাহর সুস্পষ্ট সেই লৌহে মাহফুজের সংরক্ষিত কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে।
এখন বুঝলাম, সবগুলার রিজেকর দায়িত্ব আল্লাহ নিয়েছেন। এই কারণে কেউ যদি আল্লাহর অজানা হয়ে যায়, তাহলে তো উপাস থাকবে, মারা যাবে। সাগরের অতল গহ্বরে, মাটির অতই নিচে, একেবারে যার মধ্যে পৃথিবীর আলো বাতাসও প্রবেশ করে না, একটা আমের ভিতরে একটা পোকা থাকে, তাকেও রিজেকের ব্যবস্থা এবং শ্বাস প্রশ্বাস, বেঁচে থাকার সমস্ত উপকরণ দিয়ে আল্লাহ রাখেন। এবং যদি আল্লাহর জানা না থাকতো, তাহলে তো মারা যাইতো, মরতো না? আল্লাহ যদি রিজেক পৌঁছাইতে হয়, আগে জানতে হবে, তারপরে রিজেকের ব্যবস্থা। আগে আমরা গরিব মানুষের তালিকা তৈরি করি, তারপরে তার বাড়ি বাড়ি রিজেক পাঠাই। আল্লাহর কাছে বিনা তালিকায়, আল্লাহর ইলমের মধ্যে পৃথিবীর সমস্ত জীবজন্তু, পোকামাকড় থেকে নিয়ে জানা অজানা, আসমানে জমিনে, সাগরে সমুদ্রে, সৈকতে, সব কিছুতে যত মখলুক রয়েছে, সবগুলার রিজেকের দায়িত্ব আল্লাহর রয়েছে। আল্লাহ বলেন, সবগুলা আমার সেই লৌহে মাহফুজের মধ্যে তালিকাভুক্ত আছে, কেউ বাদ পড়ে না। সুবহানাল্লাহ বলবেন না? الله يعلم ما تحمل كل أنثى وما تغيض الأرحام وما تزداد. রব্বুল আলামিন বলেন, আল্লাহ জানেন প্রত্যেক নারী কি গর্ভে ধারণ করে। খালি মানুষের পুরুষ আর নারী আপনি বুঝছেন না? পৃথিবীতে যত মখলুক, একটা নারী জাতি, একটা পুরুষ জাতি, প্রত্যেক মখলুকের নারী জাতিরা গর্ভে কি ধারণ করে তাও আল্লাহ জানেন।
الله يعلم ما تحمل كل أنثى وما تغيض الأرحام وما تزداد.
রব্বুল আলামিন বলেন, প্রত্যেক মাতৃজাতি পৃথিবীতে যারাই বিচরণ করে আর যাদেরকে আল্লাহ মাতৃগর্ভে ধারণ করার পরে জন্ম দান করেন, সবগুলার ব্যাপারে রব্বুল আলামিন বলেন যে প্রত্যেক মাতৃজাতি তার গর্ভে কি ধারণ করে, আর গর্ভাশয় কখন শুকিয়ে যায়, গর্ভাশয়ের মধ্যে কখন তা সন্তান বিনষ্ট হয়ে যায় এবং কোন গর্ভাশয়ের মধ্যে সন্তান বৃদ্ধি পায়, রব্বুল আলামিন তাও জানেন।
الله يعلم ما تحمل كل أنثى وما تغيض الأرحام وما تزداد. كل شيء عنده بمقدار.
রব্বুল আলামিনের অজানা, আল্লাহর ক্ষমতার বাইরে কিছু নয়। যে আল্লাহর অনিচ্ছায় এই সন্তান গর্ভে মারা গেছে তাও নয়, আল্লাহর অনিচ্ছায় এই সন্তান একটির জায়গায় দুইটা হয়ে গেছে তাও নয়। মানুষ সন্তান নেওয়ার সময় কল্পনা এবং ধারণা, ইচ্ছা এবং দৃঢ় ইচ্ছা করে থাকে যাতে একটা সন্তান হয়। একসাথে দুইটা সন্তান হলে মায়ের অনেক কষ্ট হবে, কিন্তু কখন দুইটা হবে, কখন একটা হবে, কখন তিনটা হবে, কখন সুস্থ হবে, কখন অসুস্থ হবে, কখন বর্ধিত হবে, কখন শুষ্ক হবে, কখন তা জন্ম নিবে, কখন তা মাতৃগর্ভে মরে যাবে, এই সমস্ত ইলিম একমাত্র রব্বুল আলামিনের। সুবহানাল্লাহ বলবেন না? এখন তো আপনারা কি করেন? আমাদের আধুনিক যুগে আর আল্লাহর কোনো ইলমের প্রয়োজন নাই। আমাদের আধুনিক যুগে টেলিস্কোপ আছে, এক্স-রে আছে, আর স্বামী আর স্ত্রী অসম্মতি দিয়া উভয়জন বিশাল একটা অপারগ ডাক্তারের কাছে যায়, আর চেক করাইয়া বলে, "ডাক্তার সাহেব বলেন তো ছেলে হবে না মেয়ে হবে? ছেলে হবে না মেয়ে হবে?" ডাক্তারে জানাইয়া দিছে ছেলে হবে, আসিয়া দেখা যায় মেয়ে হয়েছে। ডাক্তারে ডেট দিছে ডিসেম্বর মাসের 13 তারিখ, দেখা যায় ডিসেম্বর মাসের 3 তারিখ জন্ম। ডাক্তারে ডেট দিল ডিসেম্বর মাসের 8 তারিখ, দেখা যায় জন্ম হয় 14 তারিখ। তাহলে এই ভুল ফর্মুলা, ভুল থিওরি, ভুল প্রযুক্তির পিছনে না ঘুরাইয়া মালিকের পিছনে ঘুরাও। আল্লাহ বলেন, "الله يعلم ما تحمل كل أنثى وتغيض الأرحام وما تزداد كل شيء عنده بمقدار." রব্বুল আলামিনের নির্ধারিত পরিমাণের বেশ কম একটুও হয় না। তুমি যতই সন্তান, ছেলে সন্তান চাও, আল্লাহ যদি মেয়ে সন্তান দিতে চায়, তাহলে তাকে তুমি প্রতিহত করতে পারবে না। তুমি যদি মেয়ে সন্তান কামনা করো, রব্বুল আলামিন জানেন তা হবে ছেলে সন্তান, তার পরিবর্তন করার কোনো ক্ষমতা যেমন তোমার ডাক্তারের নাই, যেমন তোমার মা বাবার ক্ষমতার মধ্যেও নাই, অনুরূপভাবে পৃথিবীর সকল বস্তুবাদী, সকল যন্ত্রপাতি, কোনো কিছুর মধ্যে এই ক্ষমতা নাই। রব্বুল আলামিন বলেন, "وكل شيء عنده بمقدار." সবকিছু আল্লাহর কাছে একটা পরিমিত নির্ধারিত হিসাবে রয়েছে, বেহিসাব নয়। আল্লাহর অজানা, অগত্যা, হঠাৎ, সহসা এবং আল্লাহর ইচ্ছা নয়, অনিচ্ছায় এমন কোনো কিছু পৃথিবীতে ঘটতে পারে না, সম্পূর্ণ আল্লাহর ইচ্ছায় ঘটতে হয়।
কম্পিউটার দিয়ে আমরা যে পরীক্ষা করি, সংক্ষেপে বলি, 4 মাসের আগ পর্যন্ত কোনো সন্তান মেয়ে হবে না ছেলে হবে পৃথিবীর কেউ বলতে পারে না, পারবেও না। চ্যালেঞ্জ দিলাম। 4 মাস পরে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতা পাঠান। পাঠানোর পরে ওই ফেরেশতা আসমানের মধ্যে একটা নাম লেখেন। যদিও আপনি জমিনে ফেন্টু, লেন্টু, মন্টু, শত্রু, কুত্তা, বিলাই, ডগ, বেবি এইগুলা রাখেন, কিন্তু 4 মাসের সময় আসমানের মধ্যে লৌহে মাহফুজে তার নামের তালিকার মধ্যে একটা নাম লিপিবদ্ধ হয়, ছেলে হবে না মেয়ে হবে। ফেরেশতারা জিজ্ঞাসা করেন, আল্লাহ বলেন ছেলে বানাও, তখন আল্লাহর হুকুমে এটা ছেলে নামে নামকরণ করা হয়। ভাগ্য লিপিবদ্ধ করো, কতটুকু জীবন লাভ করবে তাও লিখে দাও, কতটুকু আহার করবে তাও লিখে দাও, কতদিন পর্যন্ত কিভাবে কিভাবে কোন মুসিবতের সম্মুখীন হবে তাও লিখে দাও। এই 4 মাস পর্যন্ত, 4 মাসের সময় ওই বাচ্চা তখন কি হয়, ছেলে না মেয়ে হয়, তার একটা রূপ এবং আকৃতি চলে আসে। তবুও আমাদের যে X-ray machine, computer camera, এই কম্পিউটার ক্যামেরায়ও অনেক সময় 4, 5, 6, 7 মাস পর্যন্ত নির্ণয় করা সম্ভব হয় না। যারা বলে তারা ধোঁকা দেয়, যারা বলে তারা ধোঁকা দেয়। আমরা অনেক সময় মনে করি আমরা প্রকাশ্যে যা করি তা আল্লাহ দেখে না, আর গোপনে যা করি তা আল্লাহ জানেন না, মনে হয় আল্লাহরে ঠকাইতে পারলাম। রব্বুল আলামিন বলেন, "ওয়া আসিররু কাউলাকুম, ওয়া আসিররু কাউলাকুম আও ইজহারু বিহি, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর।" তোমরা তোমাদের কথাকে প্রকাশ্যে বলো অথবা গোপন করো, তোমরা জেনে রাখো, তিনি তোমাদের অন্তরের সেই কল্পনাও জানতে পারেন। সুবহানাল্লাহ। আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ দলিল দিয়ে বলেন, আলা ইয়ালামু মান খালাক। সূরা মুলক, আপনারা এই সূরা তিলাওয়াত করেন। আলা ইয়ালামু মান খালাক, যিনি সৃষ্টি করলেন তিনি কি জানবেন না? তুমি যদি একটা তিন কোঠার ঘর বানাও, তাহলে যেমন ভাবে এই ঘরের সব কিছু, এমনকি মাটির নিচে কতটুকু গভীরে তুমি চলে গেছো, তাও তোমার জানা থাকে। রব্বুল আলামিন সমস্ত সৃষ্টি জগৎকে সৃষ্টি করেছেন। রব্বুল আলামিন সবগুলার অন্ত এবং আদি, আদ্য প্রান্ত সবকিছু তিনিই জানেন। সুবহানাল্লাহ।
আল্লাহ যদি সব জানেন, ওয়া আসিররু কাউলাকুম, তোমরা প্রকাশ্যে বলো অথবা গোপনে বলো, তোমরা তোমাদের কথাগুলোকে প্রকাশ্যে বলো অথবা নাজওয়াকুম, তোমরা গোপনে গোপনে পরস্পরে যদি কোনো কথাও বলো, তবুও রব্বুল আলামিন তা জানেন, তাকে গোপন করার কোনো কিছু নাই। বুঝলাম আল্লাহকে, আল্লাহর ইলিমকে, আল্লাহর ইলিম থেকে বাঁচার কোনো সুযোগ নাই, আল্লাহর জানা থেকে বাঁচার কোনো সুযোগ নাই। তাহলে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের জানা থেকে বাঁচতে পারলাম না, সেই আল্লাহকে জানাইয়া জানাইয়া, আল্লাহকে দেখাইয়া দেখাইয়া গুনাহ করি, কেমনে করি? قل إن كنتم تخفون الله، قل إن تخفوه ما في صدوركم أو تبدوه يعلمه الله। সূরা আলে ইমরান, রব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের অন্তরে যা গোপন করো, এত সময় বলছিলাম যে অন্তরে অন্তরে গল্প করলে তাও আল্লাহ জানেন। যদি অন্তরে অন্তরেও গল্প না করো এবং গোপন করে থাকো অথবা অন্তরের মধ্যে প্রকাশ করে থাকো, ইয়ালামহুল্লাহ ওয়া ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। জমিনের মধ্যে যা আছে তাও জানেন, আসমানের মধ্যে যা রয়েছে তাও জানেন। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সকল বিষয়ের উপর পূর্ণ ক্ষমতাধর, পূর্ণ ক্ষমতাবান। ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। সর্বশেষ আবারও বলছি, রব্বুল আলামিন যেমন অদ্বিতীয়, রব্বুল আলামিন যেমন অনাদি অনন্ত, তার ইলিম সিফতটাও অনাদি অনন্ত, তার সাথে কেউ শরিক নেই। এই জন্য আল্লাহ বারবার বললেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ। তিনি প্রকাশ্যও জানেন, অপ্রকাশ্যও জানেন, গোপনও জানেন, প্রকাশ্যও জানেন, গাইবও জানেন, দৃশ্যও জানেন, সব কিছু একমাত্র রব্বুল আলামিন জানেন। এই কথার বিশ্বাসী না হওয়ার কারণে বর্তমান জগতে আমাদের মানুষ এত বিভ্রান্ত, এমনকি আল্লাহর এই সিফতের সাথে অনেক